আজ বৃষ্টির চতুর্থ দিন। কাল সারা দিন রাত বৃষ্টি হয়েছিল। এতটাই বৃষ্টি হয়েছিল যে কাল রাত থেকেই চারিদিকে জল, বাড়ি ঘরে জল উঠতে শুরু করেছে। তো আমরা তো একটু উপরেই আছি, তো আমাদের এখানে জল টল উঠছে না। আর চারিদিকের এমন ভয়ঙ্কর অবস্থা, কিছু বলার মতো ভাষা নেই। কত মানুষের ঘর দুয়ার পড়ে গেছে, আমার বাবার ঘরও পড়ে গেছে, কাকার ঘর, বাবার ঘর সব পড়ে গেছে। তারা এখন বাড়িতে আর নেই, তারা বাড়ি ছাড়া রাস্তাঘাটে দিন কাটাচ্ছে। কি বলবো তোমাদের, এত ভয়াবহ বৃষ্টি আমার জন্মের থেকে এমন আর দেখিনি। বৃষ্টি হয়েছে কিন্তু এত জল দেখিনি আমি। কি বলবো তোমাদের বলো, এতটাই মন খারাপ লাগছে। যখন খবরটা পেয়েছি অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তো আর যেতে পারিনি দেখতে। আর গিয়েও বা কী করব, বাড়িতে অনেক জল, বাড়িতে ঢোকার মতো অবস্থা নেই, রাস্তাঘাটে অনেক জল। তো ফোনেই যোগাযোগ রাখছি। আর এদিকের অবস্থা দেখো, একটু বেরিয়েছিলাম চারিদিকটা একটু দেখবো বলে, আর এই যে অবস্থা দেখো, পুকুরে নদীয়ে এক সমান হয়ে গেছে, বাজারের উপরে জল উঠে গেছে। সকালবেলা তো আরও অনেক বেশি ছিল, আমি তখন আসতে পারিনি, আসিনি। এখন দুপুরবেলায় এসে দেখি তো জল ওই দিকটা থেকে কিছুটা নেমেছে, কিন্তু আমার বাবার বাড়ি যেদিকে আছে ওই দিকটাতে জল নামেনি, ওইটাতে উঠছে। সকাল থেকে বাড়ি ঘরে জল ঢুকছে। তো বিকাল যখন 4টে 5টা বাজে আমি ফোন করেছিলাম, তখন বাবা মা বলছে ঘর পড়ে গেছে তাদের। আর নদীর দেখো কি ভয়ঙ্কর অবস্থা, কিছু বলার ভাষা নেই, বলতে পারছিও না, তো কিছু বলবো না। আর দেখো ভিডিওটা, আর প্রে করো সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেফে থাকে। এখানেই রাখছি ভিডিওটা।